এই যে তরজা চলছে ধর্মের নামে, রাজনীতির নামে, এই সময় মানুষের যে অসুবিধা, যে কষ্ট, যে দুরবস্থা, সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তার মধ্যে একটা একটু আগে বললাম, পানীয় জলের সংকট, এটা আরও বাড়বে, আরও ভয়ঙ্কর বাড়বে পশ্চিমবঙ্গে পানীয় জলের সংকট। নদী নালা শুকিয়ে যাবে, তারপরে আসবে বন্যা, তারও বিপদ বাড়বে। খরার বিপদ, বন্যার বিপদ থেকে বাংলা মুক্ত নয়। তার সঙ্গে মুর্শিদাবাদে ভাঙনের বিপদ, মালদায় ভাঙনের বিপদ, তা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। কিন্তু কাজ করার এখনই হচ্ছে সময়। এই সময় তারা ব্যস্ত ধর্ম নিয়ে রাজনীতি করতে।
দুই কাউন্সিলরের কোন্দলে জল প্রশ্ন, জল সমস্যা।
হ্যাঁ,
দুই কাউন্সিলরের কোন্দলে জল সমস্যা সৃষ্টি হয়েছে।
হতে পারে কোথায় তা জানি না, সরকারের দেখা উচিত তা জানি। এটা তো একটা ওয়ার্ডের তো বিষয় না, সারা বাংলার সংকট, এটা সারা বাংলা জুড়ে এই সংকট।
আদেশ দিল আদালত। বিতর্কে তৃণমূল নেতা বিপ্লব মিত্রের বাড়ি। থানায় দুষ্কৃতী ছাড়িয়ে আনার অভিযোগ ছিল তৃণমূল নেতার বিরুদ্ধে। এবার তার একেবারে কোর্টে ছাড়িয়ে আনার চেষ্টা। ফের প্রশ্নের মুখে রাজ্যের নিরাপত্তা।
জজদের উপর এর আগে হামলা করেছে তৃণমূল, হাইকোর্টের জজ সাহেবদের বিরুদ্ধে পোস্টারিং করেছে, অপমান করেছে, ভয় দেখিয়েছে, সিকিউরিটি তুলে নিয়েছে। বিচার ব্যবস্থাকে ভয় দেখিয়ে মাথা নিচু করাতে চাই, সে রাজ্যের কি পরিণতি হতে পারে এটা তার প্রমাণ। আর এই থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসা, এই প্রকল্প চালু করেছিল দিদি নিজে। কালীঘাট এই দিদির এলাকায় ভবানীপুরে তার আসামি যখন থানায়, সেই থানা থেকে আসামি ছাড়িয়ে নিয়ে আসার প্রথম প্রকল্প শুরু করেছিল দিদি। তার ভাইরা সেটা শিখেছে। থানা থেকে ছাড়িয়ে আনতে, লকআপ থেকে ছাড়িয়ে নিয়ে আনতে, সবই তো ওদের। দুর্বৃত্ত রাজ, নৈরাজ্য রাজের চূড়ান্ত অবস্থা চলছে বাংলা জুড়ে।
বলছি কলকাতা
ইউনূস সরকার গতকাল জন্মদিন গেছে, কিন্তু কোনো জন্মদিনের
খুব অন্যায় হচ্ছে এটা। এই ইউনূস সরকার নোবেল প্রাইজ কে দিয়েছিল জানা নাই, তবে তখন ওর চেহারাটা, আসল চেহারাটা কী সেটা বুঝতে পারিনি। এত ফালতু লোক, এত বাজে লোক আমার ধারণা ছিল না। আমি নিজে ইউনূস সরকার খুব রেসপেক্ট করতাম যে গ্রামীণ ব্যাংক, তার জন্য সেই লোকটা এত কিছু করেছে। বাংলাদেশে গিয়েও আমি যখন গেছিলাম ডেলিগেশনে বলার চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে আলোচনায়, যে বাংলাদেশ একটা মডেল করে দিল গ্রামীণ ব্যাংক। তো একজন বলেছিল, দাদা দূর থেকে যেটা মনে হয় তার পিছনে অনেক কাহিনী আছে, যন্ত্রণার কাহিনীও আছে। যাক, সেগুলো তখন ভালো লাগতো না শুনতে। যখন ইউনূস অন্তর্বর্তী সরকারের মাথা হলো, আশা করেছিলাম এবার সব কিছু সুন্দর হবে, কারণ সে একটা শিক্ষিত মানুষ, তার রুচিবোধ আছে, তার জ্ঞান আছে, নোবেল প্রাইজ পেয়েছে, আবার শান্তি পুরস্কার পেয়েছে। সে যে এত অশান্তি করার মালিক হতে পারে এটা জেনে বুঝে আমার খুব খারাপ লাগছে, এটুকু বলতে পারি। মুজিবারকে আপনি মুছিয়ে দিতে পারবেন এভাবে? ইতিহাসকে কেউ মুছিয়ে দিতে পারে? যারা স্বৈরাচারী হয় তারা এইভাবেই চায় যে তারা ইতিহাসকে মুছিয়ে দেবে। এ ভারতবর্ষে চাই জওহরলাল নেহরু ইতিহাস মুছে যাক, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর ইতিহাস মুছে যাক, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চাই, ওখানে একটু ক্রুড হতে চাইছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সব কিছু মুছে যাক, কোথায় যাবে মুছে? ইতিহাসকে কেউ মুছে ফেলতে পেরেছে ইউনূস সাহেব? আপনারা তো শিক্ষিত লোক, যারা ইতিহাসকে মুছে ফেলতে চায় তারা নিজেরা ইতিহাস থেকে মুছে যায়।